আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার লাল শাক ভাজির রেসিপি। মাত্র অল্প কয়েক মিনিট সময়ে আপনারা মজাদার এই লাল শাক ভাজির রেসিপিটি বাসায় তৈরি করে ফেলতে পারেন। এই লাল শাক ভাজিটি খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম সাদা ভাত দিয়ে। এক কেজি পরিমাণ লাল শাককে প্রথমে আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি চার থেকে পাঁচ চা চামচ সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের ফালি। এখানে আমি একটি বড় সাইজের রসুন, দুইটি বড় সাইজের পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচকে ফালি করে ব্যবহার করছি। এবার মাঝারি আঁচে পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলোকে লালচে বাদামি করে ভেজে নিতে হবে। যখন এগুলো নরম হয়ে যাবে এবং রং লালচে বাদামি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা লাল শাকগুলো। এই লাল শাকগুলো কিন্তু নানানভাবে ভাজি করা যায়। আপনারা চাইলে প্রথমে শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে পরবর্তীতেও পেঁয়াজ মরিচের ফোড়নে দিতে পারেন। কিন্তু আজকে আমি প্রথমেই পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নরম করে নিয়ে তার মধ্যে শাকগুলো দিয়ে মাঝারি আঁচে লাল শাকগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। এইভাবে শাক ভাজি করলেও কিন্তু শাক ভাজি খেতে দারুণ লাগে। পেঁয়াজ মরিচগুলো নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা যারা লবণের পরিমাণ বুঝতে পারেন না তারা শাক দেওয়ার পরে শাক যখন নরম হয়ে কমে আসবে ঠিক সেই পর্যায়ে লবণ ব্যবহার করবেন। পেঁয়াজ মরিচগুলো লালচে বাদামি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা লাল শাক। এখানে আমি এক কেজি পরিমাণ লাল শাক ব্যবহার করছি। লাল শাকগুলো আমি রান্নার আধা ঘন্টা আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি ঝাঁঝরির ওপর রেখে সমস্ত পানি ঝরিয়ে নিয়েছি। সমস্ত পানি ঝরিয়ে নিলে শাক সিদ্ধ হয়ে যাওয়ার পরে যে পানি বের হবে সেই পানির পরিমাণ কিন্তু কম হবে এবং কম সময়ে সমস্ত পানি শুকিয়ে খুব সহজেই লাল শাকগুলো ভাজি করা যাবে। সমস্ত পানি শুকানো লাল শাকগুলো দিয়ে এবার আমি উল্টে দিব। এতে করে পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে সমস্ত শাকের সাথে মিশে যাবে।
প্রথম দশ মিনিট একেবারে লো হিটে নেড়ে খুব ভালোভাবে শাকগুলো সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে শাকগুলো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। এই পানিতেই শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং পরবর্তী পাঁচ থেকে সাত মিনিট সময় চুলার জাল হাই হিটে রেখে অনবরত নেড়ে শাকগুলো ভাজি করে নিতে হবে। যখন শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং এর থেকে তেল ছেড়ে দিবে তখন শাকগুলো পরিবেশনের জন্য নামিয়ে নিতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শাকগুলো মাঝারি আঁচে আমি জাল করে নিচ্ছি। শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং এর ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। শাকগুলো থেকে পানি ঝরিয়ে নেওয়ার কারণে কিন্তু তুলনামূলক কম পানি বের হয়েছে। এবার এই বের হওয়া পানিগুলো আমি খুব ভালোভাবে শুকিয়ে নিব। এর এক পর্যায়ে ঢাকনা দিয়ে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে শাকগুলো নেড়ে দিতে হবে যাতে করে শাকগুলো পাত্রের তলায় লেগে না যায়। শাক ভাজির সময় শাকে যদি পোড়া লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একটা বাজে গন্ধ চলে আসে। অবশ্যই আপনারা বারবার নেড়ে যাতে পোড়া না লাগে সেক্ষেত্রে খেয়াল করবেন। শাকগুলো থেকে বের হওয়া সমস্ত পানি শুকিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি শাকগুলো পরিবেশনের জন্য নামিয়ে নিব। মজাদার এই লাল শাক ভাজিটি খেতে কিন্তু দারুণ লাগে। এক প্লেট গরম গরম ভাত দিয়ে এই লাল শাক ভাজি কাগজি লেবুর সাথে কিন্তু একেবারে জমে একাকার হয়ে যায়। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় লাল শাকের এই মজাদার ভাজিটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.